আদাব, ভালো আছেন? আমার নাম নিলয়। একটু কথা বলার জন্য আসলাম। আমি আসছিলাম এর আগেও। এখানে আরেক দাদা ছিলেন তখন আমি আসছিলাম। হ্যাঁ, ও, উনি নাই?
উনিও থাকতে পারে, আছে কি চন্দন?
চন্দন নাই।
আচ্ছা, মানে আমি ছোট কয়েকটা জিনিস জানতে চাচ্ছিলাম এখানে। আমাদের তো দেশের অবস্থা জানেনই, তো অনেকেই অনেক রকম কথা বলতেছে যে সংখ্যালঘু যারা, মানে হিন্দু ধর্মীয় যারা, তাদের অত্যাচার করা হচ্ছে বা হচ্ছে মন্দির ভাঙচুর করা হচ্ছে। তো এটা তো রংপুরের মধ্যে সব থেকে বড় মন্দির, তাই না? এটা কি এটা কালিবাড়ি, কালিবাড়ি রংপুর। তো জি,
করুণাময়ী কালীবাড়ি রংপুর। করুণাময়ী কালীবাড়ি রংপুর।
আচ্ছা, তো এইখানে কি এরকম কোনো ঘটনা ঘটছিল?
এরকম ঘটনা ঘটছিল হইলো, এটা ঘটনা ঘটছিল ওইটা যেদিন মানে সরকারের ইয়ে হইলো পতনের আগের দিন।
সরকার পতনের আগের দিন কি হয়েছিল?
ও মারামারি হয়েছিল এখানে,
মানে গেটের এখানে মারামারি হয়েছিল। হ্যাঁ, সেটা আমরা দেখছি, নিউজের মধ্যে দেখছিলাম। সামনেও তো মারামারি হয়েছে এই রোডে।
সামনেও মারামারি।
মানে মন্দিরের উপরে কেউ কোনো আক্রমণ করছে কিনা?
মন্দিরের সিসিটিভি, অর্থাৎ যেটা হলো ডিশ, হ্যাঁ, যেটা সিসিটিভি
জি জি, সিসিটিভি, হ্যাঁ, হার্ড ডিস্ক নিয়ে গেছে।
হার্ড ডিস্কটা নিয়ে গেছে, তা আমরা দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, মানে ওদের যেন কোনো ডকুমেন্ট না থাকতে পারে এই জন্য।
অ্যাটাক করে উপর দিয়ে উঠতো, অ্যাটাক করে উপর দিয়ে উঠতে চাইছিল।
জি, যদি হার্ড ডিস্কটা না দিতেন। ও আচ্ছা,
হ্যাঁ, তাহলে ওই ঢুকতো হয়তো।
ওই তালার উপরে হাম্পার পড়তেছে, মার তালা
হ্যাঁ, ওই, হ্যাঁ,
এটা মানে সরকার যেদিন পতন হয়েছে সেদিন, তার আগের দিন, গত রবিবারে।
তার আগের দিন
আর আজকে কি বার? আজকেও তো রবিবার। আজকে না, সরি, আজকে সোমবার, আজকে সোমবার। তো এখন কথা হচ্ছে যে এই মানে সরকার পতনের পরে কি কোনো প্রবলেম হয়েছিল এই মন্দিরে?
প্রবলেম হয় নাই, তবে আমরা সাবধানে ছিলাম,
সাবধানে ছিলেন। দেখলাম যে রংপুর শহরে অনেক মন্দিরেই কিন্তু হচ্ছে গার্ড দিয়ে রাখতেছে যেন কেউ কোনো ক্ষতি করতে না পারে।
আমরা সজাগ ছিলাম আর কি।
হিন্দু মুসলিম সবাই কিন্তু গার্ড দিচ্ছে, এমনকি মাদ্রাসার ছেলেরাও মন্দিরকে গার্ড দিচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে কি, আমাদের এখানে অনেকেই মানে গুজব ছড়াচ্ছে যে বিভিন্ন মন্দিরে আগুন দিচ্ছে, বিভিন্ন মন্দির ভাঙচুর করতেছে।
হ্যাঁ, আমাদেরও ওখানে অনেক ফোন আসছিল যে আপনাদের মন্দিরে আগুন দিছে নাকি, ভাঙছে, ফোন আসছিল।
ফোন আসছিল?
তা আমরা না, এরকম ঘটনা
আচ্ছা, এরকম কিছু হয় নাই। আচ্ছা, রংপুরের যে আরও ছোটোখাটো যে মন্দিরগুলো আছে এগুলোর ব্যাপারে কি কিছু জানেন আপনারা?
এগুলা তেমন হয় নাই, শুনি নাই।
শুনেন নাই? মানে তার মানে রংপুরের কোনো মন্দিরে কোনো,
ওই যে ডিমলা, নীলফামারী, তারপরে হলো এইদিকে ঘটছে,
ওইদিকে হয়েছে। ডালিয়া, ডালিয়া
আচ্ছা, মানে রংপুরে এ পর্যন্ত রংপুরের মধ্যে, মানে রংপুরের মধ্যে
মানে আমাদের জানা মতে শুনি নাই।
শুনেন নাই, মানে রংপুরের মধ্যে কোনো মন্দির আপাতত কোনো ঝামেলা হয়নি এই পর্যন্ত।
না, এখনো হয় নাই।
আজকে তো 12 তারিখ, আগস্টের আজকে 12 তারিখ, এ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। জি
4 তারিখে আমাদের এইখানে মারামারি,
হ্যাঁ, ওটা তো যে সরকার পতনের আগের দিন বললেন, তারপর আর কোনো ঝামেলা হয়নি। আচ্ছা, তো দেখতে পারলেন যে আমি বর্তমানে কালীবাড়িতে আছি, কালিবাড়ি রংপুর। তো এখানে কোনো রকম ঝামেলা হয়নি।
গেট টেট আমরা তালা দিয়ে সব রাখছি।
আচ্ছা, এটা গেট তালা দিয়ে রাখেন সবসময়?
তালা দিয়ে রাখছি।
খুলতেছি,
সেই দিনও মারামারির দিনও তালা দিয়ে রাখে।
আচ্ছা আচ্ছা। ও না, একটু সেফ থাকা ভালো, তাই না? সেফ থাকা ভালো, সেফ থাকলে তো সমস্যা নেই।
ওই যে খুলতে বলছিল, ইসের উপরে মারছিল, তারপরে খোলে নাই, খোলে নাই, বলছে চাবি নাই, খোলা যাবে না।
আচ্ছা। ও, এটা কি ওই যে সরকার পতনের আগের দিন?
হ্যাঁ, আগের দিনের ঘটনা, আগের দিনের কথা।
আচ্ছা আচ্ছা।
যেহেতু গেটের উপর হাম্পার করছে তারা ঢুকবেই।
ও, মানে ঢুকতে চাইছিল হার্ড ডিস্কটা নেওয়ার জন্য, সিসি ক্যামেরার ফুটেজগুলো নেওয়ার জন্য।
রুম ঢুকবে, ঢোকার
সিসি ক্যামেরা এগুলো ভাঙে ফেলছে ওরা ভাঙে দিচ্ছে এবং ভেতরে এগুলো আমাদের বলতে আমাদের হার্ড ডিস্ক দেন, না হলে আমরা ভাঙে ঢুকতেছি। এইরকম ভাঙার উপর কি করছে, ধাক্কা দিচ্ছে অনেক। এই গেটে দুই গেটে কিন্তু অনেক আসছে, হয়তো বা 1-1.5 হাজার আনুমানিক। আমাদের এই গলি ভর্তি,
1-1.5 হাজার মানুষ এই গেট আর এই গেট মিলে ভর্তি।
বাইরের রাস্তা ভর্তি, মানে ঢুকলে সবাই।
আচ্ছা, মানে গত রবিবারের কথা?
হ্যাঁ,
গত রোববার,
গত রোববার। আচ্ছা,
গত রোববার তো গতকাল হলো, তার আগে
বুঝতে পারছি।
আজকে 8 দিন হল।
8 দিন,
9 দিন পড়তেছে, 9 দিন সোমবার না 9 দিন পড়লো আজকে।
9 দিন হয়েছে। ও ঠিক আছে দাদা, ওই জন্য শোনার জন্য আসলাম। আসি, আপনার নামটা জানা হলো না। জি, খোকন চ্যাটার্জি।
খোকন চ্যাটার্জি।
আচ্ছা আসি, আপনার নামটা?
আমার নাম দেবপ্রসাদ।
ঠিক আছে, আদাব।